ইসলাম ধর্ম 190 কোটি।
হিন্দু ধর্ম 120 কোটি।
বৌদ্ধ ধর্ম 52 কোটি।
শিখ ধর্ম 3 কোটি।
ইহুদি ধর্ম 1 কোটি প্লাস।
বাহাই ধর্ম 70 লক্ষ।
জৈন ধর্ম 50 লক্ষ।
শিন্টো ধর্ম 40 লক্ষ।
তাওবাদ 40 লক্ষ।
পোস্টটি শেয়ার করতে ভুলবেন না।
বিজ্ঞানের বিভিন্ন বিষয়ের একক।
তাপমাত্রার একক।
কেলভিন।
ক্ষমতার একক।
ওয়াট।
রোধের একক।
ওহম।
বলের একক।
নিউটন।
সময়ের একক।
সেকেন্ড।
ভরের একক।
কিলোগ্রাম।
আয়তনের একক।
ঘনমিটার।
ক্ষেত্রফলের একক।
বর্গমিটার।
গতিবেগের একক।
মিটার বা সেকেন্ড।
প্রবাহ মাত্রার একক।
অ্যাম্পিয়ার।
বায়ুর চাপের একক।
বার।
জাহাজের গতির একক।
নট.
পোস্টটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
বিভিন্ন দেশের মুদ্রার নাম। বাংলাদেশের।
টাকা।
নেপালের।
রুপি।
মায়ানমারের।
কিয়াত।
ভারতের।
রুপি।
ভুটানের।
গুলট্রাম।
পাকিস্তানের।
রুপি।
মালয়েশিয়ার।
রিঙ্গিট।
চীনের।
ওয়ান।
ফ্রান্সের।
ইউরো।
রাশিয়ার।
রুবেল।
যুক্তরাজ্যের।
Pound sterling.
Saudi আরবের।
রিয়াল।
কানাডার।
Canadian dollar.
অস্ট্রেলিয়ার।
ডলার।
আমেরিকার।
ডলার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পোস্টটি শেয়ার করবেন। ধন্যবাদ। বাংলাদেশের ৮টি বিভাগে জেলার সংখ্যা। ঢাকা বিভাগে ১৩টি, চট্টগ্রাম বিভাগে ১১টি, খুলনা বিভাগে ১০টি, রাজশাহী বিভাগে ৮টি, রংপুর বিভাগে ৮টি, বরিশাল বিভাগে ৬টি, সিলেট বিভাগে ৪টি, ময়মনসিংহ বিভাগে ৪টি, মোট ৬৪টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
ফসল উৎপাদনের শীর্ষ জেলা। ধান উৎপাদনে ময়মনসিংহ, গম উৎপাদনে ঠাকুরগাঁও, চা উৎপাদনে মৌলভীবাজার, তুলা ও কলা উৎপাদনে ঝিনাইদহ, মাছ উৎপাদনে ময়মনসিংহ, আলু উৎপাদনে বগুড়া, পেঁয়াজ উৎপাদনে ফরিদপুর, কাঁঠাল উৎপাদনে গাজীপুর, পেয়ারা উৎপাদনে চট্টগ্রাম, নারিকেল উৎপাদনে ভোলা, ভুট্টা ও লিচু উৎপাদনে দিনাজপুর, তামাক উৎপাদনে কুষ্টিয়া, আখ উৎপাদনে নাটোর, আম উৎপাদনে রাজশাহী, রাবার উৎপাদনে কক্সবাজার।
জানার আছে অনেক কিছু। কোন দেশে কোনটি নিষিদ্ধ? ভিক্ষা করা নিষিদ্ধ সৌদি আরবে, ভিডিও গেম নিষিদ্ধ গ্রিসে, চুইংগাম নিষিদ্ধ সিঙ্গাপুরে, হলুদ রং নিষিদ্ধ মালয়েশিয়ায়, ফেসবুক নিষিদ্ধ চীন ও দক্ষিণ কোরিয়ায়, টিকটক নিষিদ্ধ যুক্তরাষ্ট্র, ভারত, কানাডায়, বাড়িতে কুকুর পোষা অপরাধ ইরানে। ভোট না দিলে জরিমানা করা হয় বেলজিয়াম, অস্ট্রেলিয়ায়। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে দেখুন যে কোন টাকার নোট কত সালে চালু হয়। 1 টাকার নোট 1972 সালে, 2 টাকার নোট 1988 সালে, 5 টাকার নোট 1972 সালে, 10 টাকার নোট 1972 সালে, 20 টাকার নোট 1979 সালে, 50 টাকার নোট 1976 সালে, 100 টাকার নোট 1972 সালে, 200 টাকার নোট 2020 সালে, 500 টাকার নোট 1976 সালে, 1000 টাকার নোট 2008 সালে।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইলেকট্রনিক যন্ত্র আবিষ্কারকের নাম। বৈদ্যুতিক বাতি আবিষ্কারকের নাম টমাস আলভা এডিসন। টেলিভিশন আবিষ্কারকের নাম জন এল বেয়ার্ড। মোবাইল আবিষ্কারকের নাম মার্টিন কুপার। ক্যামেরা আবিষ্কারকের নাম জর্জ ইস্টম্যান। বিদ্যুৎ আবিষ্কারকের নাম উইলিয়াম গিলবার্ট। থার্মোমিটার আবিষ্কারকের নাম গ্যালিলিও গ্যালিলি। রেডিও আবিষ্কারকের নাম মার্কনি। কম্পিউটার আবিষ্কারকের নাম চার্লস ব্যাবেজ। মাউস আবিষ্কারকের নাম ডগলাস এঙ্গেলবার্ট। ফ্যান আবিষ্কারকের নাম সুইলার হুইলার। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জানার আছে অনেক কিছু। পৃথিবীর বয়স 400 কোটি, জনসংখ্যা 800 কোটি, মোট দেশ 206টি, স্বাধীন দেশ 195টি, মহাদেশ 60টি, মহাসাগর 5টি, মোট ধর্ম 4000-এর বেশি, আসমান 60টি, জমিন 60টি, সূর্যের বয়স 460 কোটি, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 15 কোটি কিলোমিটার। পৃথিবীতে সবচেয়ে কম সময় বেঁচে থাকে যেসব প্রাণী: মুরগি 9 বছর, মাছি 15 দিন প্লাস, মৌমাছি 5 বছর, পিঁপড়া 3 দিন, কবুতর 4 বছর, হ্যামিংবার্ড 12 বছর, চিতাবাঘ 12 বছর, ক্যাঙ্গারু 10 বছর, পুরুষ মশা 1 সপ্তাহ, মহিলা মশা 1 মাস। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন খেলায় খেলোয়াড় সংখ্যা: ক্রিকেট 11 জন, ফুটবল 11 জন, হকি 11 জন, বাস্কেটবল 5 জন, দাবা 2 জন, পোলো 4 জন, খো খো 9 জন, কাবাডি 7 জন, হ্যান্ডবল 7 জন, গলফ 4 জন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এক নজরে বাংলাদেশ। বিভাগ 8টি, জেলা 64টি, উপজেলা 495টি, থানা 652টি, সিটি কর্পোরেশন 12টি, পৌরসভা 331টি, ইউনিয়ন 4587টি, ওয়ার্ড 41,283টি, গ্রাম 27,319টি, মৌজা 59,990টি, জনসংখ্যা প্রায় 18 কোটি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
বিভিন্ন গাছের গড় আয়ু। আম গাছ 100 বছর, কাঁঠাল গাছ 90 বছর, বট গাছ 150 বছর, শাল গাছ 200 বছর, নারকেল গাছ 50 বছর, তেঁতুল গাছ 60 বছর, লিচু গাছ 110 বছর, জলপাই গাছ 70 বছর। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন ফসল উৎপাদনে শীর্ষ দেশ। মরিচ উৎপাদনে ভারত, খেজুর উৎপাদনে মিশর, টমেটো উৎপাদনে চীন, নারিকেল উৎপাদনে ইন্দোনেশিয়া, আদা উৎপাদনে ভারত, সয়াবিন উৎপাদনে ব্রাজিল, শসা উৎপাদনে চীন, ভুট্টা উৎপাদনে মার্কিন যুক্তরাষ্ট্র, লেবু উৎপাদনে চীন, আমলকি উৎপাদনে ইন্দোনেশিয়া। ধন্যবাদ।
শিক্ষার্থী বন্ধুরা, দেখুন কোন প্রাণীর কতটি দাঁত আছে। মানুষের 32টি, হাতির 26টি, সিংহের 30টি, বাঘের 30টি, কুকুরের 42টি, বিড়ালের 30টি, ঘোড়ার 44টি, গরুর 32টি, খরগোশের 28টি, ডলফিনের 80টি, কুমিরের 64টি। আশা করি বুঝতে পেরেছ। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্রতিষ্ঠিত। ফেসবুক প্রতিষ্ঠিত হয় 2004 সালে, ইনস্টাগ্রাম প্রতিষ্ঠিত হয় 2010 সালে, হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠিত হয় 2009 সালে, লিঙ্কড ইন প্রতিষ্ঠিত হয় 2003 সালে, পিন্টারেস্ট প্রতিষ্ঠিত হয় 2010 সালে, স্ন্যাপচ্যাট প্রতিষ্ঠিত হয় 2011 সালে, টেলিগ্রাম প্রতিষ্ঠিত হয় 2013 সালে, টিকটক প্রতিষ্ঠিত হয় 2016 সালে, টুইটার প্রতিষ্ঠিত হয় 2006 সালে, রেডডিট প্রতিষ্ঠিত হয় 2005 সালে, ইউটিউব প্রতিষ্ঠিত হয় 2005 সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের রাজধানীর নাম। Iraq Baghdad, Iran Tehran, Oman Muscat, Qatar Doha, তুরস্ক Ankara, Saudi Arab Riyadh, Yemen Sanaa, Kuwait Kuwait City, Syria Damascus, Jordan Amman, সংযুক্ত আরব আমিরাত আবুধাবি, বাহরাইন মানামা, ফিলিস্তিনি Jerusalem, Lebanon Beirut, Israel Jerusalem. আশা করি বুঝতে পেরেছ।